Hello everyone, welcome back to our channel. চলে এসেছি বাবার জন্মদিনের গল্প নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বাবার জন্মদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম। বাবার জন্মদিন ছিল নয়ই এপ্রিল, তাই আমরা আট তারিখ রাতেই চলে গিয়েছিলাম দাদার বাড়িতে। সেখানে রাতের খাওয়া দাওয়া সেরে রাত বারোটার পরে বাবার বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। এখন খেতে বসার জন্য তোড়জোড় চলছে। এই পাবদা মাছটা হচ্ছে আমার বৌদি ভাইয়ের সিগনেচার আইটেম। আর এইদিকে দাদা নিজের হাতে বাবার জন্যে খাবারের থালা সাজাচ্ছিল। রান্নার আয়োজন ছিল কিন্তু বিশাল, মাছ মাংস কোনোটাই বাদ যায়নি। এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু দাদা আর বৌদি ভাই দুজনে মিলে অনেক যত্ন নিয়ে সমস্ত খাবারগুলো রান্না করেছিল। এবার চলো তোমাদের দেখাই যে কি কি পদ ছিল সেই দিন বাবার জন্মদিনে। প্রথমেই ছিল নানা রকমের ভাজাভুজি, তার সাথে ডাল, আর মাছ, পাবদা মাছ, খাসির মাংস, আর ছিল একটা স্পেশাল জিনিস যেটা বানিয়েছিল আমার বৌদি ভাই। হ্যাঁ, সিমুইয়ের পায়েস। অসাধারণ হয়েছিল খেতে। বাবা সবার প্রথমে সিমুইয়ের পায়েসটাই খেলো এবং বাবার খাওয়া দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছিল খেতে। বাবা কিন্তু এত কিছু এক্সপেক্ট করেনি, তবে ভীষণ খুশি হয়েছিল। সত্যি, যে মানুষটা শুধুমাত্র আমাদের জন্যে তার ইচ্ছে, আনন্দ, স্বপ্ন সব কিছুকে ছেড়ে দিয়েছে, তার স্পেশাল দিনটা যদি এভাবে সেলিব্রেট করা যায় তাহলে কিন্তু ছেলে মেয়ে হিসেবে অনেকটা তৃপ্তি লাগে। এবার দেখছো আমরা সবাই খেতে বসে গিয়েছি। প্লিজ আমার দাদার খালি গাটা একটু ইগনোর করো। আর এই হলো আমার খাবারের প্লেট। হ্যাঁ, সবার খাওয়া প্রায় শেষ, কিন্তু ভিডিওর চক্করে আমার অনেকটা লেট হয়ে গেছে। প্রথমেই ডাল দিয়ে ভাতটা মেখে লেবু চিপে নিয়ে আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে একসাথে মেখে মুখে পুড়লাম। উফ, সেই তৃপ্তি। ডাল দিয়ে ভাতটা খাওয়ার পরেই পাতে চলে আসলো আমার বৌদি ভাইয়ের সিগনেচার আইটেম পাবদা মাছ। এই রান্নাটা কিন্তু আমার বৌদি ভাই ছাড়া আর কেউ এত সুন্দর করতে পারবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি। দেখতে যতটা সিম্পল মনে হয়, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত। আমি পরে কখনো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দেব। এরপরেই চলে আসলো আর মাছ। আর মাছ আমি গোটা নিইনি, অল্প একটু ভেঙে নিয়েছিলাম, কারণ এরপরই গরম গরম ঝাল ঝাল লাল লাল খাসির মাংস খেতে হবে যে। এটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। তারপরই চলে আসলো সেদিনের শো স্টপার। না, শো স্টপার বলবো না, কারণ সেদিনের শো স্টপার আইটেমটা সবার লাস্টে দেখাবো তোমাদেরকে। তবে আমার দাদার বানানো এই খাসির মাংসটাও কিন্তু কম যায় না, যেমন নরম তেমন সুস্বাদু। সত্যি বলতে এই রকম সুসিদ্ধ এবং সুস্বাদু খাসির মাংস কিন্তু আমি খুব কমই খেয়েছি। এইবার শেষ পাতে খেলাম সেদিনের শোস্টপার সিমুইয়ের পায়েস, যেটা আমার বৌদি ভাই বানিয়েছিল। দারুণ হয়েছিল খেতে। এবার রাত বারোটার পরে বাবার জন্যে আনা কেক কেটে বাবার জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছিল।
পরের দিন অবশ্য বাড়িতে খাওয়া দাওয়া করা হয়েছিল, তবে আগের দিন রাতের এই পুরো সেলিব্রেশনটা কিন্তু অন্যরকমই একটা ভালো লাগা ছিল। বাবার মুখের এই হাসিটা ছিল আমাদের রিটার্ন গিফট। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে আজকেই সাবস্ক্রাইব করে নাও। টাটা!